আমি শুধু তোমাকে জানিয়ে দিতে চাই যে আমি কিছুতে ভয় পাই আমরা দেখবো আমি কিছুতে ভয় পাই না সিল করে দাও তোমাকে আগামী দশ মিনিট হাজারটা মাকড়সার মধ্যে কাটাতে হবে ছেড়ে দাও ও করো

আমি জানি তো কিছু দেখতে পাচ্ছো না কিন্তু আমাকে বিশ্বাস করে এটার ওপরে উঠে পড়ো তুমি হাটু ঘুরে বসছো কেন উঠে দাঁড়াও দাঁড়াও ঠিক আছে আমাকে দেখতে বেশ ভালো লাগছে ঠিক আছে তোমার চোখের কাপড়টা খুলে ফেলো চ্যালেঞ্জ নাম্বার টু তে তোমাকে স্বাগত ও পরের ভয়টা হলো

শুধু তোমাকে এখন এগুলো খুলে ফেলে বাটনটাকে প্রেস করতে হবে ওহ মাই গড ও আমি চাই তুমি আমার চোখের দিকে তাকাও আর বলো আমাকে যে আমি যখন নিচে পড়ব কেউ একজন আমাকে ধরবে তোমার পরে যাবা কেউ তো আট卡বে আমি কথা দিচ্ছি ওরে বাপ তুমি আর এখন কোনো কিছুর সাথেই বাধা নেই ওহ মাই গড লিফটটা খুলে ফেলেছে এটা আমি কি করছি ভাই তুমি এটা নাও করতে পারো তুমি চাইলে এখান থেকে তুমি বেরিয়েও যেতে পারো শুধু তোমাকে স্বীকার করতে হবে তুমি ভুলছিলে আর তুমি ভয় পেয়েছো হয়ে গেল ভগবান বাঁচিয়ে নিও আমার তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একটু হলেও ভয় পেয়েছো ওই ভগবান ফাইভ ফোর থ্রি টু ওয়ান তোমার কিচ্ছু হবে না আশা করছি জিরো আমি পেরেছি আমার বিশ্বাসই হচ্ছে না ওটা করে ফেলে একটা পাগল আর তোমরা যদি ভাবো আমার এই পাগল বন্ধুটা আসলে কে এ আসলে আমার আগের চ্যালেঞ্জ ভিডিওর একজন ক্যান্টেস্টেন্ট আর দুঃখের বিষয় ও আট লাখ ডলার হেরে গেছিল আর এখনো ছটার মধ্যে তিন নম্বর চ্যালেঞ্জে আছে ওর হেরে যাওয়ার টাকাটাকে ফেরত আনবার জন্য আমরা চলে এসেছি পরে চ্যালেঞ্জে এটা কি পাঁচ ডলারের গাড়ি আর এর ভেতর আট লাখ টাকা আছে যেমনটা দেখতে পাচ্ছ এই গাড়িটা লেকের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে আমার মনে হচ্ছে যে তুমি চাইছো যে গাড়িটা আমি জলের মধ্যে দিয়ে চালাই না এটা বিপজ্জনক হবে যেমনটা দেখতে পাচ্ছ এর মধ্যে কোনো গ্যাস প্যাডেল নেই তাই এটা লেকের মধ্যে কোনোভাবেই চলবে না হ্যাঁ আমি কি বোকা আমি কি করে ভাবলাম এটাকে আমি জলের মধ্যে দিয়ে চালাতে পারবো হ্যাঁ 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 একদম বোকা আমি তার বদলে এটাকে লেকে ফেলে দেওয়া যাক ট্রেনটাকে নিয়ে ও ও জিমি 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 তাহলে তুমি এটা সত্যিই করছো ঠিক আছে ও মাই গড ও মাই গড ঠিক আছে ব্যাক মন দি আবার কথাটা শোনো। এই আমরা গাড়িটাকে জলের মধ্যে ফেলবো। এটা খুব দ্রুত জলের মধ্যে ডুবে যাবে। আর ব্যাক সিটে রয়েছে আট লাখ ডলার যেটা জন্য তুমি কম্পিট করছো। যেগুলো রয়েছে আটটা টাফেল ব্যাগের মধ্যে। যতগুলো ব্যাগ তুমি এই ডুবন্ত গাড়ির মধ্যে থেকে বাইরে বার করে আনতে পারবে সেটা ঠিক করে দেবে পরে যখন যে তুমি কত টাকা নি কম্পিট করতে পারবে। আর যা তুমি বাইরে বার করতে পারবে না সেটা তুমি হার্লি ফেলবে। ও মাই গড ভাই আমি তোমায় কখনোই বলবো না যে আমার ভয় করছে। কিন্তু আমার মনে হচ্ছে আমার হাটটা ভেতর থেকে হয়তো বেরিয়ে আসবে আমি বুঝতে পারছি তোমার গাড়িটা ফেলার আগে আমি তোমাকে একটা অফার দিতে চাই যদি তুমি এখনই চ্যালেঞ্জটাকে ছেড়ে দাও আর স্বীকার করে নাও তুমি ভয় পেয়েছো তাহলে তোমাকে আমি 1 লাখ ডলার দিয়ে দেব এমন কি গাড়ি চাও আচ্ছা ঠিক আছে ও এটা নেবে না এমন কথা দ্বিতীয়বার থেকে জানতে বলে এই নলন তুমি এবার সব আমি জানতাম ও এটাই বলবে আমি আগের বারে সবকিছু হারিয়েছিলাম এবারে আর সেটা হবে না ও মাই গড ওহ ওহ হে ম্যাক মাত্র 2 কোলি সেকেন্ডের মধ্যে গাড়িটা কিন্তু জলের মধ্যে ডুবে যাবে তার মধ্যে তোমাকে ভিগে বাইরে বেরোতে হবে হে ম্যাক গাড়িটা ডুবে যাচ্ছে গাড়িটা ডুবে গেলো গাড়িটা তো খুব তাড়াতাড়ি ডুবে গেল ও মাই গড ওই দেখো বেঁচে আছে গিয়ে নিয়ে নাও এই এই চ্যালেঞ্জের হলো গাড়িটা প্রতি সেকেন্ডে আরো বেশি গভীরে চলে যাবে যেটা টাকাগুলোকে নেওয়া আর দেখা দুটোকেই আরো কঠিন করে তুলবে তাই ম্যাককে পুরো প্রাইজ মানি বাঁচাতে হলে ওকে যতটা সম্ভব দ্রুত এই কাজটাকে শেষ করতে হবে কিন্তু যেমনটা তোমরা দেখছো এটা এতটাও সহজ হবে না ম্যাক তার কাজ চালিয়ে যাচ্ছিল ব্যাগের পর ব্যাগ তুলেই যাচ্ছিলো এক তুমি সত্যিই দুর্দান্ত এতক্ষণে গাড়িটা অনেক গভীরে চলে গেছে আর ম্যাক যেটা জানেই না সেটা হলো যে প্রাইস মানির শেষ দুটো ব্যাগ ওই গাড়িটার পিছনের সিটে সিট বেল্ট দিয়ে বাঁধা আছে ম্যাক একটা অ্যাকশন মুভি করতে পারে সত্যি বলছি ম্যাক মনে হয় তার প্রথম জীবনে বর্ডার লাইন অলিম্পিক সুইমার ছিল সেজন্যই আমি এই চ্যালেঞ্জটা ক্যাড করেছি তুমি ভাবো 40 ফুট নিচে গেছে আর জলটা খুব ঠান্ডা ও নিঃশ্বাস বন্ধ রেখেছে কিভাবে ও আরেকটা ব্যাগ নিচে নেমেছে এই বটে 7 লাখ এবার থেমে যাও তুমি এবার থেমে যাও ওটাকে লেখের তলাতেই থাকতে দাও চলো পরের চ্যালেঞ্জে যাই ও এই আর হার মানেনি এখন গাড়িটা 45 ফুট নিচে এই লেকের একদম তলায় রয়েছে যেটা ম্যাকের লাস্ট 1 লাখ ডলারকে বাইরে বার করে আনার কাজটাকে অসম্ভব করে তুলবে। ওবে পেলাম না নিচে পুরো অন্ধকার কিছু দেখা যাচ্ছে না। তাহলে তুমি এখানেই শেষ করছো। আমি গাড়িটা দেখতে পাচ্ছি না জิมি আর কিছু করার নেই। বোটটা তো নড়ছে। ওয়াও তুমি খুবই অ্যাথলেটিক। তোমার কি মনে হয় এই ভিডিওটা ভালো নাকি আগেরটা ভালো ছিল? ভাই এই ভিডিওটা তো 10 গুণ বেশি কঠিন।

যেটা তুমি বাইরে বার করলে সেটা হলো আমাদের নতুন ফেস্টিভ্যাল বাস আমরা নতুন ব্র্যান্ডিং করেছি আর আগের থেকে টেস্ট বেটার হয়ে গেছে চলো একসঙ্গে ট্রাই করার জন্য কিন্তু আমি মিথ্যা কথা বলবো না যেমন খেতে হবে তেমনই বলবো হ্যাঁ বেশ ভালোই খেতে নতুন ফর্মোলা হলো এটা মিল্ক ইয়ার ক্রিমিয়ার আমাদের নতুন ক্রাঞ্চ ফ্লেভার এসেছে মিল্ক চকলেট ফ্লেভার আলমন্ড ফ্লেভার আমার ফেভারিট আর পিনাট বাটার এই নতুন ভেজিটেবল বার্গগুলো এখন ইউএস এর সব জায়গায় পাওয়া যাচ্ছে এবং ভবিষ্যতে গ্লোবালি তোমাদের আশেপাশের সুপার মার্কেটগুলো তো পেয়ে যাবে তোমাদের কেমন লাগবে জানার জন্য অপেক্ষায় রইলাম ঠিক আছে ম্যাক তুমি পরের চ্যালেঞ্জের জন্য তুই যাবি আমি এই ঘরটাতে আগেও ছিলাম আর আগের বারেও এখানে অনেক টাকা বাজিতে রাখা আছে হ্যাঁ আমি বলি কি তুমি যদি আমার পাঁচ লাখ ডলার এক্ষুনি দাও আমি চলে যাব। তোমরা এই কথাটা শুনলে জিমি পাঁচ লাখ ডলার কে দেবে তোমাকে চার লাখ না কথাটা তো শোনো যদি তুমি বলতে দু লাখ আড়াই লাখ হলেও হয়তো আমি ভেবে দেখতাম আচ্ছা বেশ তিন লাখ পঞ্চাশ না ঠিক আছে চলো তাহলে পরের চ্যালেঞ্জ আচ্ছা আমি জানিও ব্রেক নেবে হ্যাঁ আমি মিথ্যে বলেছিলাম এটা অতটাও কঠিন ছিল না কিন্তু পরেরটা আমার করা এখনো পর্যন্ত সব থেকে সত্যি ভয়ঙ্কর জিনিস ভাই এটা আবার কি দেখা যাক ও এটা এবার কিভাবে করে না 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 তুমি এটা করতে পারো না চলে এসো এটা তুমি করতে পারো না জিমি এটা কি সত্যি ওটা যেটা আমরা দেখছি তোমার নাম লেখা ও ভগবান পরের চ্যালেঞ্জটা হলো তোমাকে আমরা চব্বিশ ঘন্টার জন্য জ্যান্ত কবর দিয়ে রাখবো শোনো শোনো তোমার যখন ইচ্ছা এখান থেকে বেরিয়ে যেতে পারো কিন্তু তুমি জানতে পারবে না এখানে কতক্ষণ রয়েছ আর চব্বিশ ঘন্টার আগে যদি তুমি এখান থেকে বেরিয়ে যাও